আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম এবং যেখানে আমি বলেছিলাম যে রাজনীতির খেলায় বিএনপি মোটামুটি মাইনকাচি পায়ে আছে, এবং সেটা বলেছিলাম একটা কারণে, একটা ঘটনার প্রেক্ষিতে, যে বিএনপি যে এই সংস্কার কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশন যে সমস্ত সংস্কারের জন্য যে আদেশটা খসড়া করে এবং তারা সেটা প্রধান উপদেষ্টার কাছে দিয়েছে, সেখানে বিএনপি যে আপত্তি করেছে এবং বিএনপি যে মন্তব্য করেছে, সেই মন্তব্যর এমন এমন ব্যাখ্যা হচ্ছিল যে ব্যাখ্যার জবাব বিএনপির পক্ষে খুব এক কথা দু কথায় দেওয়া সম্ভব ছিল না, এবং বলাবলি হচ্ছিল বিএনপি নাকি সংস্কারই চায় না। এটা নিয়ে আমি ওই মন্তব্যটা করেছিলাম। আজকে যে আরপিও সংশোধনের নতুন অধ্যাদেশ জারি হয়েছে, মানে নির্বাচন কমিশন যে সংশোধনের প্রস্তাবনা করেছিল এবং যেটা গত তেইশে অক্টোবর উপদেষ্টা মণ্ডলী, উপদেষ্টা পরিষদে এটা নাকি পাশ হয়েছিল, খসড়াটা নীতিগতভাবে অনুমোদিত হয়েছিল, সেটা নিয়ে বিএনপি আপত্তি করেছিল। বিএনপির আপত্তিরও কারণ আছে। বিএনপি বলেছিল ওখানে যে একটা পয়েন্ট ছিল যেটা বিএনপির মানে নির্বাচনী যে স্ট্র্যাটেজি তার সঙ্গে মানে একটু সংঘাতপূর্ণ ছিল। স্ট্র্যাটেজিটা কী ছিল? বিএনপি অনেক দিন ধরে বলছিল যদি তারা আগামীতে সরকারে যায় তাহলে তারা একটা, যদি জনগণ তাদের ভোট দেয় আর কি, তাহলে যখন যদি তারা সরকার গঠন করার অবস্থায় থাকে তাহলে তারা একটা জাতীয় সরকার গঠন করবে। এখন জাতীয় সরকারটা কি? বিএনপি বলেছিল যে তাদের সঙ্গে যারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছে, যারা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে, তাদেরকে নিয়েই, তাদের প্রতিনিধিদের নিয়েই ওনারা একটা সরকার গঠন করবেন। সব দলে যদি কেউ কম আসনও পায়, একদম কম আসন, তবুও তাদের তার সরকারের পার্ট তারা করতে চায়। তো এই ধরনের একটা তাদের চিন্তা তাদের মধ্যে ছিল। এবং তারা যখন একত্রিশ দফা করে সেটাও কিন্তু তারা একা একা করেনি, সেখানে কিন্তু তার শরিক দল যারা আছে তাদের মতামত নিয়েই তারা কিন্তু একত্রিশ দফা দিয়েছিল, আরও আজকে থেকে দু তিন বছর আগের ঘটনা। তো বিএনপির এই সদিচ্ছাকে অনেকে welcome করেছিল এবং আমারও নিজেরও মনে হয়েছিল এটা হওয়াটা ভালো, কারণ এক একভাবে একদল হয়ে গেলে এটা কেমন, যদি আরও দু একটা ছোট দলের বড় নেতা, তারা কিন্তু ভালো ভূমিকা রাখেন, ভালো ভালো পরামর্শ দিতে পারেন, হ্যাঁ, তাহলে তারা যদি থাকে সরকার তাহলে ভালো, এটা আমি এত কোনো মন্দ দেখি না। কিন্তু আরপিওর যে সংশোধনীটা যেটা অনুমোদিত হলো এবং যেটা অধ্যাদেশ আকারে অলরেডি গ্যাজেট হয়ে গেছে গতকালকে, সেখানে এমন কিছু জিনিস আছে যেটা নাকি বিএনপির ওই প্রত্যাশার ক্ষেত্রে একটু হলেও বাধার সৃষ্টি করবে। যেমন ধরা যাক, মূল যে সমস্যাটা যেটা নিয়ে আর কি বিএনপি নিজেও আপত্তি জানিয়েছিল, সেটা হলো যখন তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে তখন জোটের যারা প্রার্থী হবেন তারা নিজের দলের প্রতীকও নিতে পারেন অথবা এই জোটের অন্য কারো প্রতীকও নিতে পারেন। কারণ অন্য কারো তো অন্যরা নিতে চায় না, তারা নিতে চাচ্ছিল যে বিএনপি যেহেতু প্রধান দল এবং বিএনপির যেহেতু ভোট ব্যাংকটা বড়, সেহেতু যদি ধানের শীষ তারা নেয়, অনেকে হয়তো প্রার্থীকে চেনে না কিন্তু প্রতীকটাকে চেনে। তারা হয়তো ধানের শীষ দেখে সেই প্রার্থীকে, যিনি বিএনপি করেন না কিন্তু অন্য দলের মানে লোক, কিন্তু বিএনপির সঙ্গে শরিক হিসেবে আছেন, ধানের শীষ দেখলে হয়তো তারা ওই লোকটাকে ভোটটা দিতে পারে। কিন্তু যদি ধানের শীষ না পায়, মানে ধানের শীষ যদি তাকে দেওয়া সম্ভব না হয়, তাহলে বাস্তবতাটা কি? আমি উদাহরণ দিয়ে বলি, আমরা দেখেছি কালকে যে দুইশো সাঁইত্রিশ জনের একটা তালিকা প্রকাশ করেছে বিএনপি, সেখানে তেষট্টিটা আসন তারা কিন্তু ঘোষণা করেনি, ফাঁকা রেখেছিল। কেন ফাঁকা রেখেছিল? কালকে আমি বলেছিলাম যে এর মধ্যে অনেকগুলি আছে যেগুলো নাকি বিএনপি তারা শরিক হিসাবে তাদেরকে ছাড় দিতে চায়। এরকম অনেক অনেক লিডার আছে যারা নাকি বড় বড় লিডার, কিন্তু দল অতটা বড় নয়, কিন্তু তারা বিএনপির সঙ্গে আছে। যেমন ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, মাহমুদুর রহমান মান্না, নুরুল হক নুরু নূর, তারপরে আপনার রাশেদ খান, এরা সবাই কিন্তু মোটামুটি পরিচিত। এমনকি আপনার গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এরা কিন্তু আছে, এরা এরা বেশ মোটামুটি, অলি আহাদ, এরা সবাই কিন্তু বিএনপির এই জোটের সঙ্গে আছে এবং তারা একত্রে আন্দোলন করছে, আন্দোলনের পরিকল্পনা করেছে এবং তারা একত্রে নির্বাচনও করতে চায়। এখন প্রশ্ন হচ্ছে, তাদেরকে যদি বিএনপি ছাড় দেয় তাহলে কি হবে? এখন কি হবে? এখন যে নতুন আইনটা হলো, এই আইনের ফলে কি হবে? তারা কিন্তু কেউ ধানের শীষ প্রতীকটি নির্বাচন করতে পারবে না। তাহলে তারা কি নিয়ে করবে? যেমন উদাহরণ দিয়ে বলি আপনাকে আমি আপনাদেরকে, যেমন এনডিএম এর যিনি চেয়ারম্যান আছেন ববি হাজ্জাজ, উনি যদি ইলেকশন করেন, ওনার প্রতীক সম্ভবত যদ্দূর আমার মনে পড়ে সিংহ মার্কা। এখন ওনাকে কিন্তু সিংহ মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। এখন ধানের শীষের যারা ভোটার, তারা কি সিংহ মার্কাকে ভোট দেবেন? সবাইকে দিবেন? হয়তো কেউ কেউ দিবেন, সবাইকে দিবেন? সবাই দিবেন। কখন দিবেন? যদি উনি যে এলাকায় প্রার্থী হবেন, যদি সেই এলাকায় বিএনপির নেতা কর্মী সবাই ওনার পক্ষে মাঠে নামেন, তাহলে হয়তো উনি ভোটটা পাবেন। কারণ তাদের ব্যাপক প্রচারণা চালাবে, তারা বলবে এই সিংহ মার্কা হলেও উনি আমার প্রার্থী। তো সেটা শুনলে সবাই হয়তো ভোটাররা দিতেও পারে, কিন্তু সেটা কি বাস্তবে হবে, নাকি এখানে একজন বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাবে? যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায়, তাহলে বিএনপির নেতাকর্মীরা তো, যদি বিএনপি থেকে বিদ্রোহী প্রার্থী দাঁড়ায়, তাহলে তো বিএনপির নেতাকর্মীরা তার সঙ্গেই থাকবে। কারণ এখন বিএনপির প্রার্থীর বিরুদ্ধেও কিন্তু বিএনপির বিদ্রোহ প্রার্থী প্রার্থী দাঁড়ানোর মানে সম্ভাবনা আছে। একটা এক্সাম্পল দিয়ে বলি, যেমন মাদারীপুর এক আসন, শিবচর উপজেলা যেটা, সেখানে বিএনপি গতকালকে যে তালিকাটা প্রকাশ করেছিল সেই তালিকায় ওনারা যার নাম দিয়েছিলেন তার নাম হলো কামাল জামান মোল্লা। মানে কামান জামা কামাল জামান মোল্লাকে এখানে নমিনেশন দেওয়ার পর ওখানে কিন্তু বিরাট একটা হইচই লেগেছে এবং মাদারীপুর এক আসনে, ওই আসনের যে আপনার মনোনয়ন বঞ্চিত একজন প্রার্থী, উনি হলেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন ওরফে লাবলু সিদ্দিকী, এর সমর্থকরা কাল রাতেই এমনকি তারা রাজপথে চলে এসেছে এবং তারা ঢাকা ভাঙা যে এক্সপ্রেস ওয়েটা আছে সেখানে তারা টায়ার জ্বালাইয়া বিক্ষোভ করছে, সড়ক অবরোধ করছে, ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করেছে। কেন করেছে তারা? তারা কামাল জামান মোল্লার মনোনয়নকে মানতে চায়নি। এবং এরকম হতেই পারে, একটা অবরোধ করতে, গাড়ি ভাঙচুর, মহাসড়ক অবরোধ করতে, গাড়ি ভাঙচুর করতে, টায়ার জ্বালাতে কিন্তু খুব বেশি লোক লাগে না, শখানেক লোক হলেই সম্ভব। তো শখানেক লোকের তো লোক তো যে কারোরই আছে, যে কোনো লোকের শখানেক সমর্থক থাকে। এখন তারা মিলে এই কাজটা করে ফেলেছে। এখন যখন করেছে তখন বিএনপির কী করণীয় ছিল? আগের সিদ্ধান্তটা তো বিএনপি দিয়েছে, বিএনপি সেন্ট্রাল কমিটি দিয়েছে, কিন্তু বিএনপি কিন্তু কি করেছে এই এই ঘটনার পরে আজকে দেখলাম দ্রুত বেগে বিএনপির রুহুল কবির রিজভী উনি বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন যে এটা স্থগিত হলো। মানে তাহলে আর কামাল জামান মোল্লা কিন্তু বিএনপির প্রার্থী কিনা এখনো শিওর না, এই প্রার্থীতা বদলাতে পারে, যে কেউ হয়তো ওনার যাকে যার পক্ষে করে তাকেও দিতে পারে, আবার কে জানে হয়তো অন্য একজনকে দিয়ে দিতে পারে বিএনপি, ঠিক নাই কোনো। কিন্তু আমার কথা হলো এই ঘটনাটা কি উদাহরণ তৈরি করলো? উদাহরণটা এই তৈরি করলো, সম্ভাব্য দুটো উদাহরণ আমি বললাম, দুটো ঘটনা ঘটতে পারে এখানে। যেটা হতে পারে যে বিএনপি অতটা, যদি এই বিক্ষোভটাকে আমি সঠিক ধরি, যদি আমি মনে করি যে আসলেই এই সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকী অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী ছিলেন, ক্যান্ডিডেট ছিলেন, তাহলে বলতে হবে বিএনপি ক্যান্ডিডেট নির্বাচনে ভুল করেছে। ক্যান্ডিডেট নির্বাচনে বিএনপি ভুল করলো কেন? নিশ্চয়ই এখানে কোনো না কোনোভাবে আপনার ঠিক কাজটা হয়নি, কেউ হয়তো সুপারিশ করেছে, কীভাবে হয়েছে আমি জানি না। নিশ্চয়ই শেষ পর্যন্ত কারো না কোনো সুপারিশ ছিল, কারো না কোনো বক্তব্য ছিল যে কামাল জামান মোল্লাই সবচেয়ে ভালো প্রার্থী। এখন বিএনপি হয়তো দু একটা এই আগুন ধরানো অথবা দু একটা ঘটনার মাধ্যমে বুঝতে পেরেছে না উনি একটা ঠিক নয়, অথবা ওনাকে দেওয়া ঠিক হবে না, অথবা এটাকে স্থগিত করতে হবে। তো এটা যদি আপনি স্থগিত করেন তাহলে কি হবে? এখন দেখবেন কালকে থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়ে যাবে। কিন্তু অনেকেই ভাববে আরে গাড়ি পোড়ালে, গাড়ি ভাঙচুর করলে, টায়ার জ্বালালে তো স্থগিত করা যায়, পরে আমার লিডার পাবে কি পাবে না সেটা অন্য হিসাব, কিন্তু স্থগিত করানো তো যায়। তো এই পদ্ধতিকে এন্টারটেইন করা ঠিক না।
বিএনপির উচিত হবে এই ব্যাপারে ট্রান্সপারেন্ট হওয়া। বিএনপি বলবে আমি যাকে দিয়েছি তাকে দিয়েছি, অথবা বিএনপি যদি পরিবর্তন করে তাহলে বলবে যার পরামর্শে চূড়ান্তভাবে যে সবচেয়ে বেশি সুপারিশ করেছিল এই কামাল জামান মোল্লা নামক ভুল ব্যক্তিকে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে, তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। তাকে যদি কোথাও নমিনেশন দেওয়া হয়ে থাকে তার নমিনেশন বাতিল করতে হবে। কারণটা কি বলতে হবে, তুমি দলকে বিভ্রান্ত করেছ, তোমার ব্যক্তিগত পছন্দ অপছন্দকে বাস্তবায়ন করতে যেয়ে তুমি দলের ক্ষতি করতে চেয়েছ। এটা একটা উদাহরণ, ঘটানা পরে একটা ঘটান, দুটো একটা তো হবে। যদি লাবলু সিদ্দিকীর প্রতিবাদ সঠিক হয়ে থাকে তাহলে ওই সুপারিশকারীকে বিরুদ্ধে শাস্তি দিতে হবে। আর যদি লাবলু সিদ্দিকীর প্রতিবাদ সঠিক না হয়ে থাকে তাহলে লাবলু সিদ্দিকীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই কাজটা বিএনপি এই মনোনয়নটাকে স্থগিত না করেও তাৎক্ষণিকভাবে করতে পারত। তো এগুলি দলীয় দুর্বলতা। দুর্বলতা কেন? এগুলি কিন্তু আরও এই ধরনের অনেক অঘটনকে ইনভাইট করবে। আমি জানি না সামনের দিকে কি হবে, যাই হোক সেটা অন্য প্রসঙ্গ। আমি যে মূল যে প্রসঙ্গে আসছিলাম, যেটা বলছিলাম তখন আমি, যে এখন তাহলে কি হবে? বিএনপি তো নিজের দলের বিরুদ্ধেই স্বতন্ত্র প্রার্থীদেরকে থামাতে পারছে না। যদি যে লোক গাড়ি ভাঙচুর করতে পারে লাবলু সিদ্দিকী, সে তো আগামীতে যদি তাকে নমিনেশন দেওয়া না হয় সে তো স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে। যদি ওইটাই আপনি থামাতে না পারেন তাহলে আপনার জোটের যারা প্রার্থী, যাদের তেমন একটা সমর্থক গোষ্ঠী নাই, তারা যখন দাঁড়াবে তখন তার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে যাবে আপনার দলের থেকে কেউ না কেউ। তাহলে এই যে নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি, এর সুফলটা যাবে কার ঘরে? মাথায় রাখুন কিন্তু এই জিনিসটা। আসলে বিএনপি কিন্তু শুরুতেই যখন তেইশ তারিখে এটা হয় তখনই তারা প্রতিবাদ করেছিল, বলেছিল না, আগে নির্বাচনগুলিতে এরকম একটা নিয়ম ছিল যে জোটের যে কোনো একজনের প্রতীক নিয়ে করা যাবে, সেটাই করা হোক, কিন্তু সেটাকে সরকার বা নির্বাচন কমিশন তারা কেউ পাত্তা দেয়নি। এখন পাত্তা না দেওয়াটা কি মিন করে, এটা হলো মূল পয়েন্ট। পাত্তা তারা কেন দিল না? পাত্তা দিতে পারতো না? পাত্তা দিলে কি বিরাট মহাভারত অশুদ্ধ হয়ে যেত? আপনারা তো অনেক আকাম কোকাম করেছেন, আমি তো আকাম কোকাম বলি। ওই যে আপনার স্বতন্ত্র প্রার্থীদের এক পার্সেন্ট ভোট, এটা একটা আকাম, এ ঠিক করেন নাই। আর না ভোটের বিধানটা তুলে দেওয়া, যে সকল কেন্দ্রে না ভোট থাকবে, এই বিধানটা যে তুলে দিয়েছেন আপনারা, এটা হলো কুকাম। আপনারা জনগণের সেন্টিমেন্টকে অনার করেন নাই, নিজেদের স্বার্থ ভাবছেন। তো এই আকাম কুকামের পর এখন যেটা করতেছেন এটা হলো বিএনপিকে জব্দ করার একটা পদ্ধতি, এবং সেই পদ্ধতি আপনারা নিয়েছেন। এখন বিএনপিতে কি রিয়েক্ট করবে বিএনপি? কারণ বিএনপি যদি জাতীয় সরকার করতে চায়, যাদেরকে নমিনেশন দিবে এভাবে স্বতন্ত্রভাবে, মানে তার ইয়ের জোটের, আপনি নিশ্চিত থাকতে পারেন এর মধ্যে এক থেকে দুজনের বেশি পাস করতে পারবে না যদি তারা নিজের প্রতীকে ইলেকশন করে। আমার ধারণা একজনও পারবে না।
বাংলাদেশের ভোট তো কিছুটা বুঝি, আমার ধারণা একজনও পারবে না। তাহলে যদি পাশ না করে তাহলে ওদের নিয়ে আপনি জাতীয় সরকার কীভাবে করবেন? টেকনোক্রেট মিনিস্ট্রি দেওয়া টেকনোক্রেট মিনিস্ট্রি দিয়ে খুব একটা ভালো হবে বলে আমি মনে করি না। কাজেই এটা বিএনপিকে আসলে বিএনপির যে প্ল্যানটা, বিএনপির যে স্ট্র্যাটেজিটা, সরকার গঠনের স্ট্র্যাটেজি, তবে একত্রিশ দফা বাস্তবায়নের যে পদ্ধতি, সেটাকে আসলে মাথায় রেখেই আমার ধারণা এই কাজটা করা হয়েছে। এবং এতে জামাত আগে প্রতিবাদ করেছে, না এটা করা যাবে না, যার যার প্রতিক্রিয়া করতে হবে। এনসিপিও বলেছে। তো বোঝা যাচ্ছে সরকার এনসিপি এবং জামাতের পক্ষই নিয়েছে। এবং বিএনপির যে ওই যে বলেছিলাম মানগা চিপা, ওই চিপাটা মনে হয় আরও একটু চিপা হয়ে গেল। এখন দেখা যাক শেষ পর্যন্ত বিএনপির সেই ক্রম সংকুচিত পথ আরও কতটা সংকুচিত হয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।